টি-টোয়েন্টি বিশ্বকাপ মানেই কি শুধুই চার আর ছয়ের বন্যা? একদমই না। ব্যাটারদের এই দাপটের যুগেও এমন কিছু বোলার আছেন যারা নিজেদের ভেলকিতে টুর্নামেন্টের ইতিহাস বদলে দিয়েছেন। দু থেকে শুরু করে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত টি-টোয়েন্টি বিশ্বকাপের ১৯ বছরের ইতিহাসে ব্যাটারদের জন্য ত্রাস হয়ে ওঠা সেরা পাঁচ বোলার কারা? আজকের ভিডিওতে আমরা জানব সর্বকালের সর্বোচ্চ উইকেট শিকারী সেই পাঁচ কিংবদন্তির নাম। চলুন শুরু করা যাক। রশিদ খান, আফগানিস্তান, সাঁইত্রিশ উইকেট। তালিকার পাঁচ নম্বরে আছেন আফগানিস্তানের স্পিন জাদুকর রশিদ খান। ছোট দলের প্লেয়ার হয়েও তিনি বিশ্বমঞ্চে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। মাত্র তেইশটি ম্যাচ খেলে তিনি নিয়েছেন সাঁইত্রিশটি উইকেট। তার ইকোনমি রেট মাত্র ছয় দশমিক শূন্য শূন্য, যা টি টোয়েন্টি ফরম্যাটে অবিশ্বাস্য। তার সেরা বোলিং ফিগার হল মাত্র আট রানে তিন উইকেট। চার নম্বরে আছেন বর্তমান সময়ের অন্যতম সেরা লেগ স্পিনার sri Lanka র ওয়ানিন্দু হাসারাঙ্গা। মাত্র তিনটি আসর এবং উনিশটি ম্যাচ খেলেই তিনি নিয়েছেন সাঁইত্রিশ উইকেট। দু বিশ্বকাপে ভারত ও sri Lanka র স্পিন সহায়ক উইকেটে তিনি লাসিথ মালিঙ্গাকেও ছাড়িয়ে যাওয়ার অপেক্ষায় আছেন। তার স্ট্রাইক রেট এবং উইকেট নেওয়ার ক্ষমতা তাকে এই তালিকায় বিশেষ জায়গা দিয়েছে। লিজেন্ডের তালিকায় তিন নম্বরে আছেন ইয়র্কার কিং লাসিথ মালিঙ্গা। দু হাজার চোদ্দ সালে sri Lanka কে বিশ্বকাপ জেতানো এই অধিনায়ক একত্রিশ ম্যাচে শিকার করেছেন আটত্রিশটি উইকেট। তার সেরা পারফরমেন্স ছিল এক ম্যাচে একত্রিশ রানে পাঁচ উইকেট। অবসরের এত বছর পরেও তিনি এখনও শীর্ষস্থানে অবস্থান করছেন। দুই নম্বরে আছেন Pakistan এর সাবেক অধিনায়ক বুম বুম শহীদ আফ্রিদি। টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দিকের আসরগুলোতে তিনি ছিলেন অপ্রতিরোধ্য। দু থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত চৌত্রিশটি ম্যাচ খেলে তিনি নিয়েছিলেন উনচল্লিশটি উইকেট। তার সেরা বোলিং ছিল এগারো রানে চার উইকেট। অবসরের এক দশক পেরিয়ে গেলেও তার এই রেকর্ড এখনও টিকে আছে। আর সবার ওপরে, অর্থাৎ এক নম্বরে আছেন বিশ্বসেরা all rounder bangladesh এর shakib al hasan. দু থেকে দু টানা নটি আসরে অংশ নেওয়া সাকিব টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসের সবচেয়ে সফল বোলার। তেতাল্লিশটি ম্যাচে তিনি শিকার করেছেন রেকর্ড পঞ্চাশটি উইকেট। তার সেরা বোলিং ফিগার নয় রানে চার উইকেট। যদিও দু বিশ্বকাপে তাকে আর দেখা যাবে না, তবুও পঞ্চাশ উইকেটের এই মাইল ফলক স্পর্শ করা অন্যদের জন্য বেশ কঠিন হবে। হাসারাঙ্গা কি পারবে আসন্ন বিশ্বকাপে সাকিব বা আফ্রিদির রেকর্ড ভেঙে দিতে? আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং cricket এর সব অজানা রেকর্ড জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।